হ্যালো, প্রত্যেক প্রতিমা দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা যারা আমাদের জেনারেটরের কাছে মোটরসাইকেল বা সাইকেল রেখেছেন সরিয়ে দিন, ওখান থেকে আমাদের জেনারেটর উঠবে এবং ঠাকুর আনতে যাবে। আমাদের প্রত্যেক
প্রতিমা দর্শন।
প্রত্যেক সদস্যকে জানাচ্ছি যে আমরা এক্ষুনি ঠাকুর আনতে যাবো। গুরুপদ রায়, তুমি বেশি দেরি করবে না, আমরা ঠাকুর কিন্তু এক্ষুনি আনতে চলে যাব। গুরুপদ রায়, তুমি যেখানে থাকো আমাদের পূজা মণ্ডপে চলে এসো, আমরা এক্ষুনি ঠাকুর আনতে চলে যাব। প্রত্যেক প্রতিমা দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাচ্ছি যে আপনারা জেনারেটরের কাছে যে মোটর সাইকেল বা সাইকেল রেখেছেন সরিয়ে দিন, ওখান থেকে জেনারেটর উঠবে। গেটের সামনে যে সাইকেল বা মোটর সাইকেল রেখেছেন জেনারেটরের সামনে, আপনারা সরিয়ে দিন, আমাদের ওখান থেকে জেনারেটর উঠবে। বিশেষভাবে আপনাদের অনুরোধ করছি এই পূজা কমিটির তরফ থেকে।
দুটি নয়ন মুছিয়ে দে স্নেহ ভরে। চিন্তাময়ী তারা তুমি, আমার চিন্তা করেছো কি? নামে জগৎ চিন্তাহারা তুমি, নামে জগৎ চিন্তাহারা। ওই মা দেখি চিন্তাময়ী তারা।